বাড়ি এসে কিশোরগঞ্জ নিকলি থানা।
আচ্ছা, নিকলি থানা। এই যে কি মানে কাজ করেন কি? হাতে বাঁশি, বাঁশি বাজার না মুরগি বলেন কোনটা?
মুরগি পালি, পাশাপাশি এই যে বাসি আমার শখ।
শখ শৌখিন।
হ্যাঁ, মধ্যে মধ্যে মনটা চাইলে এগুলো বাজাই।
আরে বাবা, মুরগি পাইলে তো সবাই লস। এই লসের ভিতরে মনে হলে গিয়ে আনন্দ, সুখ, উল্লাস এটা কোথা থেকে আসে? আমাদের তো আসে না। আমরা মুরগি পালি, মুরগি পালার পরে সুখ আনন্দ তো আসে না মনে ভিতরে।
না, অনেক সময় এটা আমার ছোটবেলা থেকে একটা নেশা আর কি, এটা আমি বাজাই অনেক সময়।
আচ্ছা যাই হোক, সালাম আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, দেশ কিংবা প্রবাস থেকে যারা ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের অনেক দূরত্ব থেকে এক ভাই আসছে, কোথা থেকে ভাই? কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ নিকলি থানা থেকে আসছে এই ভাই।
কিশোরগঞ্জ নিকলি থানা।
মূলত উনি একজন খামারি। তো উনি মুরগি পালনের পাশাপাশি শৌখিন, শৌখিনের সাথে উনি বাঁশিও বাজায়। তা যাই হোক, আমি ওনার সাথে করে নিয়েছি। মুরগি কতগুলো ভাই?
মুরগি এক হাজার
এক হাজার। কি মুরগি? ব্রয়লার?
ব্রয়লার।
ও আচ্ছা, যাই হোক। আচ্ছা, আমাদের একটু বাঁশির সুর শোনানো যাবে?
আচ্ছা আচ্ছা, একটু শোনাই।
আচ্ছা, তাই আমরা একটু দর্শক ওনার বাঁশির সুর শুনবো এবং উনি মুরগি পাইলে কতটা লাভে আছে, কতটা লসে আছে, এটা আমরা পরবর্তীতে শুনবো। তো আমাদের পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। একটু শুরু করেন, একটু।
ছোটবেলা থেকে বাঁশি বাজান নাকি?
জি, এটা আমার ছোটবেলা ছোটবেলা থেকে শখ, তার জন্য এটা আমি বাজাই আর কি।
ও শিখছেন কি মানে নিজে থেকে নাকি না কারো ওস্তাদের মাধ্যমে? ওস্তাদ ছাড়া তো আর শেখা যায় না।
ও না, উস্তাদের কাছে কিছুদিন গেছিলাম, তারপরে আর যাই না।
যাই হোক, তো নিজে মোটামুটি বা বাজানোর অভিজ্ঞতা হয়ে গেছে নাকি?
হুম হুম। হ্যাঁ।
যাই হোক, সুপ্রিয় দর্শক, ওনার চমৎকার একটা বাঁশির সুর শুনলাম। তো উনি আসছে আমাদের ফার্ম ভিজিট করার জন্য। আমরা ওয়াটার ফার্মেন্টেড, পানি ফার্মেন্টেড কিভাবে তৈরি করি এই জিনিসটা উনি দেখার জন্য আসছে। তো আমি ওনাকে দেখাবো যে আমরা পানি ফার্মেন্টেডটা কিভাবে তৈরি করি। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও, পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকুন। তো আসেন ভাই, দেখেন দেখেন তো আমরা কিভাবে ফার্মেন্টেড পানি তৈরি করি।
জি
কিন্তু বিষয়টা হচ্ছে আমরা যে ফিডটা
জি।
খাওয়াই সেই ফিডের সাথে আমাদের মেডিসিন, এই মেডিসিনটা মিক্সার করে খাওয়াই। কারণ আছে, কারণটা হচ্ছে ধরেন মুরগিতে ঠান্ডা আছে, এখন যদি এই মেডিসিনটা আমরা পানির ভিতরে দিয়ে দিই তাহলে মেডিসিনের গুণগত মানটা কমে যাবে না। এই জন্য আমরা এই মেডিসিনটা ফিডের সাথে মিক্সার করে খাওয়ালে মুরগিও ভালো থাকে, সুস্থ থাকে, ওজনও ভালো বাড়তাছে, আপনার রেজাল্টও ভালো। এই জন্য আমরা এটা ফিডের সাথে মিক্সার করে খাই। আচ্ছা, যাই হোক, এখন আমাদের মুরগি কি মানে রেজাল্ট কি খারাপ আছে নাকি একবারে?
না, মুরগি তো মাশাআল্লাহ ভালোই আছে, মাশাআল্লাহ ভালো আছে।
হ্যাঁ, যাক, আপনার কাছে ভালো লাগতেছে নাকি? খাবারও কিন্তু আমাদের নিজেদের।
মানে আমি এই জিনিসটি বোঝার জন্য আসছি যে কিভাবে এগুলো বানান আপনারা, মেডিসিন গুলা আমি একটু।
এই মেডিসিনটা মেডিসিনটা আমরা ফিডের সাথে মিক্সার করে খাওয়াইলে রেজাল্ট আসতেছে। যদি ঠান্ডা লাগে তখন ওই যে আমরা যে ডিম, ইস্ট, ভিনেগার, লবণ এগুলো দিয়ে যেটা তৈরি করি ওইটা বন্ধ থাকে, কিন্তু সেফগার্ড আর বায়োটিক এই দুইটা বন্ধ থাকবে না।
জি।
এটা আমরা ফিডের সাথে মিক্সার করে খাওয়াই, তাতে রেজাল্ট কিন্তু অনেক ভালো আসে, বাড়ে, অনেক দ্রুত বাড়ে। কারণ এগুলো আপনার দ্রুত ওজন বাড়ানোর মেডিসিন।
আমি
এবং সেফগার্ডটা হচ্ছে আমরা পাঁচ দিন বয়স থেকে শুরু করব। যাই হোক সুপ্রিয় দর্শক, যারা আমাদের ভিডিও দেখেন বা আমাদের সাথে যারা কাজ করেন, সেফগার্ডটা পাঁচ দিন বয়স থেকে শুরু করবেন। আর এই যে আমাদের যে প্রিমিক্স মেডিসিনটা বায়োটিক, এইটা আমরা জিরো বয়স থেকে শুরু করি। তাহলে পাঁচ দিন থেকে শুরু করলে আপনার যেহেতু আপনার সেফগার্ডটা পাঁচ দিন বয়স থেকে দিলে গ্রোথের কাজ করে যেহেতু, তবে আপনার আগে দিলে একটু সমস্যা হইতেও পারে, এই জন্য আমরা রিস্কের ভিতরে না গিয়ে পাঁচ দিন থেকে সেফগার্ড আর বায়োটিক প্রিমিক্স আপনার জিরো বয়স থেকে শুরু করবেন।
ওই মধ্যে লাইটটা বন্ধ করে দিই, যে সামনের লাইটটা। হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমরা মুরগির ওজনটা দেখি নাকি? আসছেন অত দূর থেকে সরাসরি মুরগিটার ওজনটা দেখতে দেখার জন্যই তো আসছেন নাকি? আচ্ছা, তা
আচ্ছা, ওজনটা দেখান আর জিনিসটা কিভাবে তৈরি করেন মেডিসিন গুলা, এটা আমার একটু বুঝাই দিবেন,
হ্যাঁ, এটা এটা আমরা দেখাবো। এখন আমরা মুরগির ওজন আজকে চল্লিশ দিন আছে, চল্লিশ দিনে
ঠিক আছে?
কি পরিমাণে ওজন আছে এটা একটু দেখি। দেন একটা দেন, এদিকে যান, এদিকে মুরগি আছে। এই যে আমরা প্রতিদিনই মোটামুটি আপনার বড়টা একটু বড় সাইজের মুরগি ধরি, ধরার পরে এর সাথে ছোট মুরগিটা কত আছে এটা অ্যাভারেজ করি। অ্যাভারেজ করলে বোঝা যায় যে মোটামুটি যে কত আছে। বড় মুরগিটা যদি মনে করেন বারোশো থাকে আর ছোটটা যদি আটশো থাকে, তাহলে দুইটা মিলে গড় অ্যাভারেজ আপনার হ্যাঁ চব্বিশশো পঞ্চাশ।
দুইটা কত দূরে?
দে দূরে দে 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 না দে দে ছাড় দিন কি কর ছোট তাই।
তাই নাই।
হয়তো বা উনচল্লিশ দিনের ভিডিও দেখছেন। আজকে চল্লিশ দিন মুরগি, চল্লিশ দিনে কতটুকু ওজন আছে এটা আপনার আজকে পাঁচটা মুরগি ওজন দেবো। গতকালকে চারটে দিছি, পাঁচ কেজি পাইছি। আজকে পাঁচটা মুরগি দেবো, পাঁচটা মুরগি ওজন দেবো। পাঁচটা মুরগির ওজন কতটুকু আছে এটা একটু দেখবো। চল্লিশ দিন বয়সে যেহেতু মুরগি আমরা এক তারিখে বা দুই তারিখে বিক্রি করব। যাই হোক সুপ্রিয় দর্শক, মুরগির এখনো ঠান্ডা আছে, তো ঠান্ডার জন্য আমরা তুলসী পাতা, বাসক পাতা, নিম পাতা, তারপরে আদা বাটা, লবঙ্গ এইগুলো চালাইতেছি। অ্যান্টিবায়োটিক বন্ধ। ওকে, এখন আপনারা এখানে দুইটা মুরগি আছে, দেখি একটু দেখেন তো, দুইটা মুরগি আছে।
আমাদের দেবো দুইটা দেয়া আছে আর তিনটা মুরগি আমরা পালাই দেবো। মুরগির কতটুকু ওজন আছে একটু দেখার জন্য দেন বিসমিল্লাহ বলে। আচ্ছা, ছয় কেজি পাঁচশো গ্রাম, ছয় কেজি পাঁচশো, ছয় কেজি পাঁচশো।
পাঁচশো পাঁচশো
আচ্ছা যাই হোক, ছয় কেজি পাঁচশো গ্রাম ওজন আছে। আমরা একটু গড় হিসেব হিসেব করতেছি। মুরগি দেন আমাকে, দেন আপনি হাতে নেন, নিয়ে মুরগি হাতে নিয়ে তারপরে কথা বলি। ছয় কেজি পাঁচশো গ্রাম হলে কত পরে গড় কত পরে? আর তেরো তেরো ছাব্বিশ, ছয় কেজি পাঁচশো হলে ছাব্বিশ ছাব্বিশ বাহান্ন, বাহান্ন আর তেরো বাহাত্তর, তেরোশো গ্রাম করে আছে। যাই হোক, তেরোশো গ্রাম করে যদি থাকে, নিচেরটা ধরেন আপনার আটশো আছে নাকি?
জি,
নিচেরটা যদি আটশো গ্রাম থাকে, আটশো গ্রাম আছে না ছোটটা? ছোটটা যদি আটশো গ্রাম থাকে, বড়টা তেরোশো গ্রাম, অর্থাৎ ডিফারেন্স কতটুকু দেখছেন? পাঁচশো গ্রাম ডিফারেন্স।
একশো গ্রাম ডিফারেন্স,
নিচের মুরগি পাঁচশো গ্রাম ডিফারেন্স। এখন খামারিরা যদি এরকম নাইনটি পার্সেন্ট যদি এমন হইতো, নাইনটি পার্সেন্ট মোরগ দিয়ে আপনার নাইনটি পার্সেন্ট ডিলারের সাথে বা কোম্পানির সাথে চুক্তি করে যে আমাদের নব্বই পার্সেন্ট মুরগ মোরগ দেবো আমরা কেজিতে আইসে পিসে পাঁচ টাকা করে বাড়াই দেবো, তাহলে এক কেজিতে কতটুকু ডিফারেন্স? একটা মুরগিতে পাঁচশো গ্রাম,
অনেক, পাঁচশো গ্রাম ডিফারেন্স।
যদি দুই হাজার মুরগি হলে এক হাজার, এক হাজার কেজি ডিফারেন্স। এক হাজার কেজি, এক হাজার কেজির মুরগির দাম কত?
জি
প্রায় এক লাখ আশি হাজার নব্বই হাজার টাকা, তাই না?
জি, অবশ্যই
দেখছেন নাকি খেলাটা কিন্তু এই জায়গায়। আমরা যদি এরকম হইতো, এটা তো হবে না জানি, কিন্তু তারপরও এরকম হইলে নাইনটি পার্সেন্ট মোরগ দিলে প্রত্যেকটা খাবারই বাজার একটু কম থাকলেও লাভ হইতো, এদিক থেকে উঠে যাইতো।
না বলছি ওই যে ডিলারের বাচ্চা দেয়, মিসকার বাচ্চা দেয়।
বাচ্চা বাচ্চার কারণে অনেক খামারি দেউলিয়া হয়ে পথে বসে যাইতেছে। নিচেরটা আমি কিন্তু আটশো গ্রাম ধরছি, আর মাথারটা কিন্তু তেরোশো গ্রাম।
জি,
দেখেন এই ওজন থাকার পরেও গড় ওজন আসছে কত?
না এটা খাবার দেবে
গড় ওজন এক কেজি পঞ্চাশ বা এক কেজি পঞ্চাশ, তাই তো, বা এগারোশো গ্রাম এই হয়েছে ওজন।
পঞ্চাশ এগারোশো
এই কারণে আমরা খামারি যারা আছি, মোরগের পার্সেন্টেজ না থাকার কারণে খামারিরা এই কালার বার্ড সোনালী মুরগিতে লস খায়। আর যারা ব্রয়লার মুরগি পালে তাদেরটা ভিন্ন। ব্রয়লার মুরগি দ্রুত বর্ধনশীল একটা জাত, এই বাচ্চাটা এ গ্রেড বাচ্চা বাছাই করে যদি দেয় এ গ্রেড, তাহলে খামারিরা দ্রুত মুরগিটা ওজন আইসে যায়। আইসে গেলে আপনার হলে গিয়ে আপনার তার লস হয় না। তিরিশ দিনে আড়াই কেজি, তিরিশ দিনে মাথারটা আড়াই কেজি, কোনো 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 মুরগি তিন কেজিও হয়ে যায়।
জি জি।
যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা কথাগুলো এই জন্যই বললাম যে বাচ্চা আপনারা একটু যাচাই বাছাই করে বাচ্চা নেবেন। ভালো কোম্পানির এবং ভালো বাচ্চা, এ গ্রেড বাচ্চা এবং মোরগের পার্সেন্টেজ যদি বইলে যদি কন্ট্যাক্ট করে নিতে পারেন তাহলে খামারিরা লস খাবে না। এটার বাস্তব প্রমাণটা আপনার এই আমি দেখাইলাম যে মাথারটা তেরোশো, নিচেরটা কিন্তু আটশো হবে না, তাহলে গড় অ্যাভারেজ কত হলো? আর যদি আপনার যদি এরকম মুরগি বিক্রি করেন, দেখা গেল যে বাজার না থাকলে কিন্তু লস খাবেন। এই জন্য সাবধান, সাবধানের সাথে, সাবধানতার সাথে বাচ্চাগুলো নেওয়া লাগবে। বাচ্চাই মূল আপনার একটা খামারির ভালো বাচ্চা যদি না হয় তাহলে লস খাবে। আর আমরা যেটা করি বর্তমানে সেফগার্ডটা পাঁচ দিন পর থেকে শুরু করছি, আর বায়োটিক জিরো থেকেই আমরা শুরু শুরু করছি, ফিডের সাথে মিক্সার করে খাওয়াই। আমরা পানি ফার্মেন্টেশনটা আপাতত আমাদের বন্ধ রাখার কারণ আমাদের মুরগিতে ঠান্ডা, এই জন্য ঠান্ডা না কাটা পর্যন্ত আমরা পানি ফার্মেন্টেশন ওইভাবে চালাইতে পারবো না, কিন্তু মুরগির ওজন আমরা বাড়াইতে পারবো। কিভাবে? সেফগার্ড আর বায়োটিক ফিডের সাথে মিক্সার করে খাওয়ালেও ওজন বাড়বে। এটার বাস্তব প্রমাণ হলে কি আমরা এই যে দেখাই দিলাম, এই ওজন বাড়ে সেফগার্ড বায়োটিক ফিডের সাথে মিক্সার করে খাওয়ালে ওজন কি বাড়ে না কমে আরো?
বাড়ে বাড়ে বাড়ে।
হ্যাঁ, এদিকে এদিকে আসো তুমি, তুমি তো নিজে সারাদিন ফার্মে থাকো, একটু কথা বলো।
উঠোই উঠোই।
সেফগার্ড তোমরা দুজন তো ফার্মে কাজ করো, এটা খামারি যদি সেফগার্ড আর বায়োটিক যদি ফিডের সাথে মিক্সার করে খাওয়ায় তাতে কি ওজন বাড়ে না কমে?
হ্যাঁ, ওজন বাড়বো বাড়বো, ওজন বাড়বো।
হ্যাঁ, কিরকম বাড়ে?
মনে হয় সে জুসের লগে যায় খাবিয়া যেটা যে যেটুকু বাড়ে ওই একটু ভালো আসে আর কি, ফিডের লগে মিক্স করে খাওয়াইলে।
ওজনটা আসতো ওইটার সাথে আরো আরো বেশি ভালো ওজন আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তুমি বলতেছো মানে এই শীতের দিনে জুসটা মানে চালানোটা কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, জুসটা খাইলে ঠান্ডা যাবে শীতের দিন।
হ্যাঁ, যারা ফ্লোরে ফ্লোরে যারা মুরগি বলে তাদের সমস্যা নেই, কিন্তু মাসায় যারা মুরগি বলেন তারা জুস যদি চালান তাহলে কিন্তু ঠান্ডার একটা সম্ভাবনা দেখা দিতে পারে। তাই জন্য সেফগার্ড বায়োটিক ফিডের সাথে মিক্সার করে খাওয়ালে রেজাল্ট আরো ভালো আসে।
রেজাল্ট আর ভালো হইব। হ্যাঁ,
আচ্ছা, সেফগার্ড কতটুকু দাও ফিডের সাথে? প্রতি কেজি, প্রতি কেজির হিসাব দাও।
কেজি দুই গ্রাম,
সেফগার্ড সেফগার্ড দুই গ্রাম না তিন গ্রাম দাও?
তিন গ্রাম,
এই সেফগার্ড কত করে দেন? কত কতটুকু দেন?
না, এটা হিসাব হিসাব গেলাম হিসাব কোথায় দিছে?
হ্যাঁ, কত? একশো কেজিতে কত? তিনশো গ্রাম। হ্যাঁ,
একশো কেজি তিনশো গ্রাম, তিন গ্রাম না।
পাঁচশো গ্রাম দেওয়া গেছে না,
না, দেড় গ্রাম, তিন গ্রাম হয়, তিন গ্রাম।
এই তো তিন গ্রাম
আপনি তো আমি আপনার আমারটা রেজাল্টটা একটু বেশি আনার জন্য আপনার আমি বলে গেছি এটা পরীক্ষার জন্য যে আমি সেফগার্ড প্রতি কেজিতে তিন গ্রাম দিতে বলছি, আপনি দিচ্ছেন কতটুকু তাই কোন তো?
দুই গ্রাম,
কেন
এই তিন গ্রাম
না? ওই তো ওই তো তিন গ্রাম, ওই তো তিন গ্রাম বললে তো হবে না। এটা তো এটা তো আপনি তো এলে গিয়ে মিথ্যে কথা বলতেছেন।
কেজিতে হিসাব করেন না, কেজিতে কি পারবেন?
ওই তো তিন গ্রাম আপনারা আমি বলে গেছি, এই জায়গায় লিখে দিয়ে গেছি যে আপনি তিন গ্রাম দেবেন আমার এটা রেজাল্টটা দেখার জন্য, এটা আমি পরীক্ষা করতেছি, তাই না?
পাঁচশো গ্রাম
আমি এখন আপনারা তিন গ্রাম বলছি, আপনি এখন বলতেছেন তিন গ্রাম। আমার আঙ্গুল জিজ্ঞেস করতেছি কয় গ্রাম দিচ্ছেন? হ্যাঁ দুই গ্রাম। আবার বলতেছেন ওই তো তিন গ্রাম, মানে ওই তো ওর ভিতর।
বাড়িয়া দুমুনি আজকে তো বাড়িয়া দুমুনি আজকে তো।
হ্যাঁ, আপনি তো মানে ই করতেছেন, মিথ্যে কথা বলতেছেন যে আপনি তো তিন গ্রাম দেন না। আমি এটা বাড়াই দিতে বলছি যে এটার রেজাল্টটা দেওয়ার জন্য, যে আমার ওই জুসটা না চালায়ও যদি ঠান্ডা তো মুরগি।
আরে একশো কেজিতে সেল করে দুইশো গ্রাম,
হ্যাঁ
একশো কেজি সেল করে দুইশো গ্রাম,
আচ্ছা যাই হোক, এটা আমি বাড়াই দিতে বলছি, বাড়াই দিতে বলছিলাম পরে আমি এটা হ্যাঁ
ওই একশো গ্রাম বাড়াই দিয়ে গেছে, একশো গ্রাম বাড়াই দিয়ে গেছে।
হ্যাঁ ওই তো একশো গ্রাম বাড়াই বা পঞ্চাশ গ্রাম বাড়াই নিয়ে যাবো, ওইটা আমি খাতে লিখে দিয়ে যাবো। মানে এর মনে থাকে না, লেখাপড়া না করলে এরকমই ভুল হয়। আচ্ছা আচ্ছা যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা আমি আমারটা পরীক্ষা করার জন্য যেহেতু ওজন বাড়তাছে এই জন্য সেফগার্ডটা আমি আরও পঞ্চাশ গ্রাম বাড়াই দিয়ে আর একটু রেজাল্ট বেশি আনার জন্য চেষ্টা করছিলাম, তো ওই ভাই দেয় না।
এত স্বপ্ন হঠাৎ করে একশো গ্রাম বাড়াই দিয়ে গেছে।
যাই হোক, এই যে রেজাল্ট আছে তা দিয়ে আলহামদুলিল্লাহ অনেক চল্লিশ দিনের চেয়ে ভালো রেজাল্ট আমার মনে হয় না যে আর কেউ আনতে পারবে এইভাবে। আমরা সেফগার্ড আর ফিড বায়োটিকটা ফিডের সাথে মিক্সার করে খাওয়ানোর কারণে আমাদের রেজাল্টটা ভালো আসছে আলহামদুলিল্লাহ, নাকি?
হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ ভালো রেজাল্ট হয়েছে।
হ্যাঁ, খাবার তো একশো পঁয়ত্রিশটা শেষ নাকি?
হ্যাঁ
একশো পঁয়ত্রিশটা শেষ। আবার খাবার নিয়ে আইছি কেন? খাবার নিয়ে আইছি মুরগির বাজার ধরার জন্য। <laughs> বাজার যদি হলে গিয়া না ধরতে পারি। আচ্ছা, রাত্রেবেলা লাইট বন্ধ করছিলেন কয়টায়?
বারোটা।
রাত্রেবেলা লাইট বারোটায় বন্ধ করছিলেন, ও পরে সকালবেলা?
হ্যাঁ এই সকালবেলা ছয়টার দিকে তো এমনি পরিষ্কার হয়ে যাবে।
ও আচ্ছা, যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা গতকালকে লাইটটা বন্ধ করে দিচ্ছিলাম, আর দুই চার দিন এরকম বন্ধ করে দেই কি অবস্থা। তা বা আমাদের ভিডিওগুলো দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, খুব কষ্ট লাগে। চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। আমরা নিত্য নতুন ভিডিও দেবো আর নিত্য নতুন টপিক দেবো, কিভাবে ওজন বাড়ানো যায় মুরগির, মুরগির বিভিন্নভাবে ওজন বাড়ানো যায়, বিভিন্নভাবে আমরা চেষ্টা করে বিভিন্নভাবে হলে ওজন বাড়াতেছি। সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।